পেনশন বেড়েছে, কিন্তু আমারটা না বাড়লে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে, আমারটা না বাড়লে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে না, আমার সপ্তাহে দুদিন মাছ বন্ধ হবে না। কিন্তু এই ডিএটা দিতে গেলে লক্ষ্মী ভান্ডারের টাকাটা বন্ধ হয়ে যেতে পারে, এই ডিএর টাকাটা দিতে গেলে স্বাস্থ্যসাথীর কার্ডটা বন্ধ হয়ে যেতে পারে, এই ডিএটা বন্ধ হয়ে গেলে কন্যাশ্রীর টাকাটা বন্ধ হয়ে যেতে পারে। আপনারা বিচার করবেন, আমার কথা না। আমি তো তৃণমূলের লোক, তৃণমূলের কথা হাত দিয়ে বলবো, একবার করে বলবো। আপনি আপনার বুকে হাত রেখে বাড়ি থেকে ভাববেন যে শোভনদেববাবু যেটা বললেন যে গরিবের জন্য, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভাববেন না যে লোকটা পাচ্ছে অলরেডি তাকে তাকে আরো একটু বেশি পয়সা দেবেন, কোনটা ঠিক এটা আপনারা বিচার করবেন। আমি করবো।
কে শোভনদেব চট্টোপাধ্যায় যেটা বলছেন যে আপনারা পাচ্ছেন তবু আপনারা চাইছেন, অর্থাৎ বকলমে বন্ধ হয়ে যেতে পারে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক জিনিস। তাহলে যারা পাচ্ছে না তাদের দেখবেন মুখ্যমন্ত্রী, না যারা পাচ্ছেন তাদের?
এ শোভনদেববাবু এ তো নতুন কথা কিছু বলেননি, ওনারা তো তিন মাস ধরে এই কথা বলেছেন যে এইটা করলে ওটা বন্ধ হয়ে যাবে এইসব। কিন্তু চিফ সেক্রেটারির সাথে আমাদের যে একুশ তারিখে আলোচনা হয়েছে, উনি পরিষ্কার বলে দিয়েছেন যে যার থেকে বেতন ভাতা হয় সেই ফিনান্স কমিশন এবং গ্র্যান্ট ইন এডের টাকা উনি পুরো পেয়ে গেছেন। আর এই সমস্ত প্রকল্পের সঙ্গে মহার্ঘ ভাতার কোনো সম্পর্ক নেই। এটা তো রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান চিফ সেক্রেটারি তিনি বলেছেন। এবার শোভনবাবুদের যারা সাধারণ মানুষ এইসব বোঝেন না, তাদের ভোট পাওয়ার জন্য এসব মিথ্যে কথা বলতে হয়। উনি তো একজন ট্রেড ইউনিয়ন লিডার। তা এই যে আমাদের তিন পার্সেন্ট ডিএ বেড়েছে, তাতে সতেরো টাকা দৈনিক মজুরি বেড়েছে। তাহলে সতেরো টাকা দৈনিক মজুরি যদি বাড়ে, পাঁচশো টাকা এইখানেই হচ্ছে দৈনিক মজুরি বেড়ে গেছে মাসে। তো ওনারা যে পাঁচশো টাকা ওই ভিক্ষা দিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, সে ভিক্ষার বদলে মানুষ যদি নিজের শ্রম শ্রম খরচ করে নিজের আত্মমর্যাদা রেখে সেই টাকাটা রোজগার করতে পারে, সেটা তো অনেক বেশি তাদের কাছে কাম্য। আর সতেরো টাকা তিন পার্সেন্টে যদি সতেরো টাকা বাড়ে, তাহলে সেটা ছত্রিশ পার্সেন্ট, মানে বারো গুণ যদি বাড়ানো হয় তাহলে সেটা দৈনিক দু হাজার টাকা বাড়বে। তো সুতরাং মাসে দু হাজার টাকা বাড়বে। তা সুতরাং সেইটা ওনারা সেইটা বাড়ানোর ব্যবস্থা করুন। রাজ্যের মানুষকে ভিখিরি বানিয়ে রাখবেন না, রাজ্যের মানুষকে ঠকাবেন না। তারা যাতে আত্মমর্যাদা নিয়ে, শোভনদেববাবু এক সময় তো কর্পোরেশনের ট্রেড ইউনিয়ন লিডার ছিলেন, উনি এখন পেনশন পান এবং এই পেনশনের টাকারও সিক্সটি পার্সেন্ট কেন্দ্রীয় সরকার দেয়। তা উনি ওনার পেনশন নেওয়াটা বন্ধ করুন না। এত যদি ওনার গরিব মানুষের দর প্রতি দরদ, উনি পেনশন নেওয়া, বিধায়ক ভাতা এইগুলো বন্ধ করে দিন, নিয়ে গিয়ে ওইগুলো গরিব মানুষকে। আমাদের সরকারি কর্মচারীদের টাকা নিয়ে শিক্ষকদের টাকা নিয়ে বিলোতে কে অনুমতি দিয়েছে? ওদের ওদের কেউ অনুমতি দিয়েছে? জনগণ বলেছে যে কর্মচারীদের টাকা মেরে দিয়ে একশো টাকায় আমাদের বেতন যেখানে স্থির হয়েছিল দু হাজার ষোলো সালে, সেটা এখন একশো বিয়াল্লিশ টাকায় পাওয়া যায়। তাই বিয়াল্লিশ টাকা ক্ষতিপূরণ কোথা থেকে হবে? শোভনদেববাবু উনি রাজনৈতিক দল করেন, ওনাদের অনেক রকম ব্যাপার ট্যাপার আছে, সে তো বাইরে বেরোচ্ছে, গরু গরু পাচার, কয়লা চুরি, সেই সব আয় টায় আছে, তা সেইগুলো উনি করুন। কর্মচারীদের যে ন্যায্য পাওনা, হকের পাওনা, সেটা দেওয়ার ব্যবস্থা করুন।
ডিএ না পেলে খাওয়া বন্ধ হয়ে যাবে সেটা তো আমরা কেউ বলছি না, তবে উনি যে এটা স্বীকার করেছেন কি ডিএ টাকা চুরি হয়েছে, এটা কিন্তু উনি উনি নিজে আজকে নিজের মুখেই বলেছেন। উনি যে বলছেন প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে ডিএ দিতে গেলে, তার মানে নয় ডিএ টাকাটা চুরি করে আপনি প্রকল্প চালাচ্ছেন, নয় ডিএ টাকা প্রকল্পের টাকাগুলো নিজেদের পকেটে ভরে ডিএ টাকা দিয়ে প্রকল্প চালাচ্ছেন, দুটোর মধ্যে কোনো একটা টাকা আপনি চুরি করছেন। এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এটা আমরা ভিক্ষে চাইছি না, ডিএটা কোনো প্রকল্প নয়, এটা আমাদের অধিকার, অধিকারের টাকা আমাদেরকে দিতেই হবে।